ওয়াও, এক কালার শাড়িতে ব্লাউজ পরে এ কেমন লুকে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, এরই মধ্যে শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে এক কালার শাড়ি ব্লাউজ পরে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছে।
যে
কি দুর্দান্ত হাসি মুগ্ধ করারই মতো মায়াবী তাকুরি একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। একদম একই পোশাকে এক কালারে দেখে মুগ্ধ হয়েছে না হাজারো দর্শক ও ভক্তরা, কেননা শবনম ইয়াসিন Bubly র লুক স্টাইল অনেকটাই চেঞ্জ হয়েছে আগের, আর সেই কারণে বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে এই ফটোগুলো।
আর
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly ঈদ উল আজহারে একটি সিনেমা মুক্তি পাওয়ার কথা চলছে, যে সিনেমাতে নাকি শবনম ইয়াসিন Bubly কে একজন খল অভিনেত্রী হিসেবে দেখা যায়।
যে যাবে
বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গেছে শবনম Bubly কে এই সিনেমাতে যে লুকে যে স্টাইলে দেখা যাবে, এর আগে কখনো এরকম লুকে স্টাইল তাকে দেখা যায়। বর্তমানে শবনম Bubly সিনেমার পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটে যেতে দেখা যায়, যেখানে শবনম Bubly সবসময় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির।
হাজির হয়
বর্তমানে শবনম Bubly নিজেকে এতটা পরিমাণে ফিট করেছে যা কল্পনা করা যায় না, কেননা বর্তমানে শবনম Bubly র বিভিন্ন ফটোশুটের ফটো দেখলে স্পষ্ট বোঝা যায় শবনম ইয়াসিন Bubly নিজেকে কতটা ফিট করেছে, কেননা তার লুকে স্টাইল গেট আপ হয়েছে হলিউড বলিউডের নায়িকাদের মতো, আর সেই কারণে আলোচনার কেন্দ্রে বেঁধে থাকেন শবনম Bubly.
যায় আর।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।